রবিউল মা শুরু হয়েছে রসুলের প্রতি ভালোবাসা বৃদ্ধি করতে চায় কিভাবে রসুল করিম সদালামের প্রতি ভালোবাসা বৃদ্ধি করতে পারে শুক্রবার মারা গেলে তার জন্য কি পরকারে হিসেব সহজ হয় বৈষম্য বিরোধী আন্দোলনের সময় পুলিশ একসাথে অনেকগুলো লাশ পুড়িয়ে দিয়েছেন এ ধরনের নির্বিচার হত্যাপূর্বক লাশ পুড়িয়ে দেওয়ার শাস্তি কি হওয়া উচিত এ ধরনের অপরাধের শাস্তি বিষয়ে ইসলামের ভাষ্য কি মা নিজে মেয়ে পছন্দ করে আমাকে বিয়ে করিয়েছেন এখন তাদের মাঝে তাদের মাঝে দ্বন্দ্বের কারণে স্ত্রীকে তালাক দিতে বলছেন তিনি তাদের বুঝিয়েও কোনো কাজ হয়নি ঝগড়া মিটাতে মায়ের বিরুদ্ধে গিয়ে স্ত্রীকে নিয়ে শহরে চলে এলে কি আমার গুণা হবে মহিলারা একা থাকার সময় এবং মাহারামের সঙ্গে থাকার সময় মাথায় কাপড় দিতে হবে কি দিতে কি বাধ্য আসসালাম আলাইকুম আহমতুলি অবরাকাতুল অনেক প্রশ্ন আমার কাছে চলে এসেছে আসুন আমরা সে সমস্ত প্রশ্নের উত্তরে প্রবেশ করি এবং আপনাদের করা জীবন জিজ্ঞাসার উত্তর কোরোর এবং হাদিসের আলোকে দেওয়ার চেষ্টা করছি ওয়ামা তৌফি একটি ইল্লা বিল্লাহ আমি দেখতে পাচ্ছি শুরুতে মুন্নি একটা আপনি দেখেছেন মহিলারা একা থাকার সময় এবং মাহরামের সঙ্গে থাকার সময় মাথায় কাপড় দিতে হবে কি দিতে কি বাধ্য মহিলারা যখন একাকি থাকবেন মাথায় কাপড় দিতে তারা বাধ্য নন মাহরামের সাথে যখন থাকবেন তখনও তারা মাথায় কাপড় দিতে সুরা দৃষ্টিকোণ থেকে বাধ্য নন যখন তারা পরপুরুষের সামনে যাবেন তখন তাদের মাথার উপরে কাপড় খেয়ার একটু টেনে দিবেন যাতে করে মাথা তো বটেই এমনকি ফেসও তাদের পর্দার মধ্যে ঠেকে যায় এবং আবৃত হয়ে যায় এটাই করিম নবিকিম সাল্লামের নির্দেশনা কোরআন নির্দেশনা আল্লাহ বলেছেন ইউদিনা দিন আলে হিনা মিনচালা বিবিহিন্ন ইমানদার নারীরা তারা যেন তাদের মাথার উপরে কাপড় যেন টেনে দেয় এটা হলো গায়ের মাহারামদের সামনে মাহারামদের সামনে বাবা ভাই তাদের সামনে মাথার উপরে কাপড় না থাকলে গুণা হবে না তবে সামাজিক শালীনতা সামাজিক যে সৌজন্যতা সেই জায়গা থেকে বাবা ভাই অন্যান্য মাহারাম স্বামী ছাড়া অন্য যারা আছেন তাদের সামনে যথাসম্ভব মাথার উপরে কাপড় দিয়ে রাখা এটা সামাজিক সৌজন্যতার খাতিরে উচিত এবং উত্তম কাজ বাট এটা কোনো সরি এই দৃষ্টিকোণ থেকে ফরজ ওয়াজিব নয় যদি কেউ মাথার কাপড় না রাখেন বাবার সামনে ভাইয়ের সামনে কোনো গুণা তা হবে না যেহেতু সমাজে এটাকে সম্মান প্রদর্শন অসম্মান প্রদর্শনের ব্যাপার মনে করে এবং এখানে ব্যক্তির উপরে কোনো প্রকার জোলমও হয় না অতএব মাথার কাপড় দিয়ে আপনি মাহারাম পুরুষদের সামনে থাকলে সেটা উত্তম হয় ভালো হয় জাস্ট আপনার প্রতি তাদের কোনো ভুল ধারণা তৈরি হলো না সেই জায়গা থেকে শরীয়তের কোনো নির্দেশটা না যে আপনাকে সেখানে মাথা কাপড় দিয়ে থাকতে হবে সো মাথা কাপড় গেছে বা ছিল না এর কারণে রবিউল মা শুরু হয়েছে রসুলের প্রতি ভালোবাসা বৃদ্ধি করতে চায় কিভাবে রসুল কাইফ সদালাম প্রতি ভালোবাসা বৃদ্ধি করতে পারি শুধু রবিউল আউ্বালাই কেন এই প্রশ্ন আমাদের বছর জুড়ে হওয়া উচিত রবিউল আউয়াল এলে তোমার এই গান গাই রবিউল আউয়াল গেলে তোমায় ভুলে যাই এটি আমাদের হওয়া উচিত নয় যাই হোক নবী করিম সাল্লাহ আসলামের প্রতি ভালোবাসা এটা শুধু রবিল্লা বল নয় বছর জুড়ে আমাদের থাকতে হবে এবং এই ভালোবাসাটা আমাদের নাজাতের মূল মন্ত্র প্রে নবী সাল্লাহ সাল্লামের প্রতি ভালোবাসার দাবি হিসাবে আমরা দাবিতে আমরা সত্যবাদী হওয়ার জন্য তার অনুকরণ করাটা সবচেয়ে বেশি জরুরি এবং ভালোবাসা বৃদ্ধি করবার জন্য তার সম্পর্কে জানার কোনো বিকল্প নেই আপনি যত বেশি নবী সাল্লাহ আসলাম সম্পর্কে জানতে পারবেন যত বেশি তার সিরাত নিয়ে আপনি ঘাটাঘাটি করবেন স্টাডি করবেন পড়াশোনা করবেন চর্চা করবেন তত বেশি তার প্রতি আপনি আকৃষ্ট হবেন তত বেশি আপনি তার দিকে ধাবিত হবেন তত বেশি আপনি তার তার প্রতি ভালোবাসা আপনার মধ্যে বৃদ্ধি পাবে কারণ তার গুণা গুণ গুণা গুণ গুণগান যখন আপনি জানবেন তার গুণাবলী তার বৈশিষ্ট্য তার জীবনচরিত তার জীবনচরিতের মাধুর্য এগুলো যত বেশি আপনি জানতে পারবেন তত বেশি আপনি স্বাভাবিকভাবে তার প্রতি অনুরক্ত এবং তার ভালোবাসায় শিখতে হবেন সো তার ভালোবাসা বৃদ্ধি করবার জন্য এই কাজটি করবেন এর বাইরে আল্লাহ স্মাতাল্লাহর কাছে আল্লাহর প্রিয় বান্দাদের ভালোবাসা চেয়ে দোয়া করার শিক্ষাও তিনি দিয়েছেন না বিশ্বাহাম দিয়েছেন সেটি আপনি পড়বেন আল্লাহ মাইন্নি আস আলু হুব্বা খে আল্লাহ আপনার কাছে আপনার ভালোবাসা চাই ওয়াহুব্বা মাই হেব্বুক এবং আপনাকে যারা ভালোবাসেন সেই মানুষগুলোর ভালোবাসা চাই এখানে বিশেদ আল্লাহ সালামের ভালোবাসাও চলে আসবে বিদায় সেটি আপনি করবেন নবিস পড়বেন তার জীবন চরিত্র পড়বেন এই তার প্রতি ভালোবাসা বৃদ্ধি হবে মা নিজে মেয়ে পছন্দ করে আমাকে বিয়ে করিয়েছেন এখন তাদের মাঝে তাদের মাঝে দ্বন্দ্বের কারণে স্ত্রীকে তালাক দিতে বলছেন তিনি তাদের বুঝিয়েও কোনো কাজ হয়নি অবস্থায় ঝগড়া মিটাতে মায়ের বিরুদ্ধে গিয়ে স্ত্রীকে নিয়ে শহরে চলে এলে কি আমার গুণা হবে দেখুন মা এবং আপনার স্ত্রী আপনার মা আপনার স্ত্রীর মধ্যে যদি বোঝাপড়ার গরমিল হয় এবং তাদের মধ্যে যদি মনোমালিন্য হয় মত পার্থক্য হয় তাহলে সেক্ষেত্রে সেটাকে মিটমাট করার জন্য আপনি চেষ্টা করবেন আপ্রাণ চেষ্টা করুন আপনার মাকে বোঝাবেন আপনার স্ত্রীকে বোঝাবেন দুই পক্ষকে এক করার চেষ্টা করবেন এবং তাদের মধ্যকার যে টানা পড়ে না চেষ্টাকে বন্ধ করার জন্য আপনি মাঝখানে থেকে আপ্রাণ চেষ্টা করবেন এরপরও যদি তাদের মধ্যে আপনি কোনো মিটমাট করতে না পারেন বরং একসাথে থাকতে গেলে আপনাদের মধ্যে ঝামেলা তৈরি হবে মনে হয় আপনাদের মধ্যে পড়ার সরি আপনার স্ত্রী এবং আপনার মায়ের মধ্যে পড়ার গরমিল হবে বলে মনে হয় তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই আলাদা থাকার বন্দোবস্ত করতে পারেন কিন্তু সেক্ষেত্রেও মায়ের কনসার্ন নেবেন মায়ের মতামত নেবেন তিনি যেন ভুল না বুঝেন কৌশলে তাকে আপনি কনভিন্স করার চেষ্টা করবেন কারণ আল্লাহর অবাধ্য হয়ে যাওয়ার আশঙ্কা থাকলে গুনাহে লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা থাকলে অবশ্যই আপনি আলাদা হওয়ার সুযোগ আছে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় পুলিশ একসাথে অনেকগুলো লাশ পুড়িয়ে দিয়েছেন এ ধরনের নির্বিচার হত্যাপূর্বক লাশ পুড়িয়ে দেওয়ার শাস্তি কি হওয়া উচিত এ ধরনের অপরাধের শাস্তি বিষয়ে ইসলামের ভাষ্য কী দেখুন মানুষের হত্যা হত্যা পর আবার লাশ পুড়িয়ে ফেলানো এটাকে ফাসাদ ফিল আরদের আওতায় ফেলানো যায় কি না এটা শরিয়ার যারা দায়িত্বশীল আছেন শরিয়ার বিচারিক দায়িত্বে যারা থাকেন তারা নিরূপণ করবেন তারা ঠিক করবেন অর্থাৎ এটি শরিয়ার যে আদালত সে আদালতে বিবেচ্য বিষয় এটা হত্যা হিসাবে তো হত্যার বিনিময়ে হত্যা তো হবেই শরিয়ার দৃষ্টিকোণ থেকে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের তো মৃত্যুদণ্ড হবে এটা তো নিশ্চিত যদি এটা প্রমাণিত হয় আবার সেই সাথে লাশ পুড়িয়ে সেটাকে নিশ্চিন্ন করার চেষ্টা তাসের সৃষ্টি করা এগুলোর কারণে ফাসাদ ফিল ফাসাদফিল অর্ জমিনে ফাসাদ সৃষ্টি করা জমিনে ত্রাসের সৃষ্টি করা এই অপরাধের অধীনে শাস্তি দেওয়া দেওয়া যেতে পারে সেই ক্ষেত্রে শাস্তি যেটা হবে সেটা হবে খুবই ভয়াবহ সেটা হবে হাত এবং পাওয়া বিপরীত দিক থেকে কাটা অথবা দেশান্তর করা অথবা আপনার শোলে চড়িয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা খুব ভয়াবহ শাস্তির কথা বলা হয়েছে যদি ফাসাদ ফিল করে সেখানে ফাসাদের ধরন কী তার আপনার ক্যাটাগরি কি। ফসাদ কোন লেভেলের পৌঁছায়ছে সেটা নির্ভর করবে সংশ্লিষ্ট আদালতের বিচারক তো এই জন্য এই বিষয়গুলো আমরা মৌলিক নীতিমালা বলতে পারি কিন্তু স্পেসিফিক বিধান সংশ্লিষ্ট আদালতের বিচারক ইসলামেশয়াদ অনুযায়ী বিচার যখন হবে তখন তিনি বিশ্লেষণ করে সিদ্ধান্ত দেবেন ইকফা খান আপনি লিখেছেন শুক্রবার মারা গেলে তার জন্য কি পরকারে হিসেব সহজ হয় শুক্রবারে যদি কেউ মারা যান তাহলে সেক্ষেত্রে কোয়ালং সুনার আলোকে এই ব্যক্তির কবরের আজাব বা কবরের যে ফিতনা পরীক্ষা প্রশ্নোত্তরটার মুখোমুখি তা থেকে আল্লাহ তাকে হেফাজত করেন এটা তো আসলে কারোর হাতান হাতে না যে কে কোন দিন মারা যাবেন কিন্তু এই সৌভাগ্য যদি কারোর অর্জন হয় তাহলে কবরের ফিতনা থেকে আল্লাহ তারা সাধারণত এরকম ব্যক্তিকে হেফাজতে রাখেন সো দিন মারা গেলে এই সুফলটা পাওয়া যাবে কিন্তু এর মানে এই না যে পরকালে হিসেব সহজ হওয়ার কথা বলা হয়েছে হ্যাঁ এটা ঠিক যে কারো যদি কবরের ফেতনা কবরের পরীক্ষা থেকে আল্লাহ তালা মুক্ত রাখেন আশা করা যায় যে পরবর্তীতেও আল্লাহতালা তার জন্য বিষয়গুলোকে সহজ করবেন আবার এই বিষয়টি যখন ইমানদার তাওহিদবাদী কোনো মুসলমানের ক্ষেত্রে হবে তার জন্যই প্রযোজ্য হবে একজন মানুষ যদি নিজে থেকে তিনি অমুসলিমি হন তাহলে সেক্ষেত্রে মূলগতভাবে অমুসলিম হলে এরকম ব্যক্তি শুক্রবারে মারা গেলেন কি শনিবারে মারা গেলেন এটা আসলে কোনো ম্যাটার করবে না জুমার দিন মারা গেলে তাদের কবরের যে ফিতনা সেটা হবে না বা কবরের যে পরীক্ষা সেটা থেকে তারা মুক্ত থাকবে না তাহলে